এক নম্বর মশলা বা এক নম্বর বিষয়টি নিয়ে আলোচনা করি সেটি হচ্ছে নিয়ত করা নিয়ত কি করতে হবে করতে হবে না পড়তে হবে যারা বলছেন নিয়ত পড়তে হবে ওরা একটু হাত উঠান নিয়ত পড়তে হবে যারা পড়া পাঠি তারা হাত উঠান নিয়ত পড়েন যারা নামাইতো তো যারা নিয়ত পড়েন তারা হাত উঠান যে একটা হাত উঠেছে কিন্তু নিয়ত পড়া লোকের তার মানে কিছু লোক আছে যারা আপনারা নিয়ত পড়েন আচ্ছা যারা নিয়ত পড়েন তাদেরকে বলছি রোজার শুধু নিয়ত পড়েন আর নামাজের নিয়ত পড়েন জাকাত দেন তখন নিয়ত পড়েন করেন তখন নিয়ত পড়েন হ্যাঁ যখন আপনি জিকির আজকার সুবাহ আলহামদুলিল্লাহ পড়েন তখন নিয়ত পড়েন তখন কেন পড়েন না ওগুলো ইবাদত না তো নিয়ত যদি করতে হয় প্রত্যেকটি ইবাদতের যেন নিয়ত করতে হবে মানে নিয়োগ করতে হবে নিয়োগ পড়তেই হয় তাহলে যেমন নামাজের জন্য নামাই তো পড়বেন আপনি আর রোজার জন্য নামাই তো পড়বেন দিয়েছে আল্লাহ শিখাননি রসুল ও শিখাননি কোনো সাহাবিও শেখাননি কোনো এমামও শেখাননি আবু হারি ভাষা মালিক আহমদ কেউ শিখাননি নিজেকে পরম্পরা দেখা দেখি হানাফি বলছেন কিন্তু জানেন না যে মা বাবু হানিফা রাহেমহল্লা এই আপনাদের বেদাতি নিয়াতের স্বপ্ন দেখেননি পড়া তো দূরের কথা আবু হানিফা এমাম তিনি স্বপ্ন দেখেননি যে আমার মোকাল্লিদরা আমার মজাবধারীরা নিয়ত করবে নাওয়াই তানাসুমা গাদাল্লা কামিন শাহরি রমদান অথবা আন তুয়ান ওসালিল্লাহ তালা হ্যাঁ সালাতাল মগরে সালাসা রাকাতিন মোতাবা জাহাল কাবাতি শরিফাতে পরিদত আনলিল্লাহ হ্যাঁ মোতাবাজ জাহাল কাবাতি শরীফাতে আল্লাহ কোথায় বলেননি বললাম তো আল্লাহ বলেননি নবীও বলেননি চার খলিফা বলেননি আর কোন সাহাবিও বলেননি চার এমাব আবহানিবা শাফিম আলেক আহমদও বলেননি আর তারাও পড়েননি কিন্তু আপনাদের মুরব্বিরা এসব বিদাতী ধর্মকর্ম শিখিয়েছে সুতরাং সৌদি আরবে এসে শুধু পয়সা নিয়ে গেলে হবে না আর মদিনার খেজুর নিয়ে গেলে হবে না আর মক্কার জমজম নিয়ে গেলে হবে না এখান থেকে আগে ইসলামটা নিয়ে যেতে সহি ইসলাম নিয়ে যেতে হবে নিয়ত কি করতে হবে হ্যাঁ পড়তে হবে না করতে হবে পড়তে হবে করে কোন জায়গা দিয়ে আর পড়ে কোন জায়গা দিয়ে যে বলবেন একজন হাত তুলে বাবু জান পড়ে কোন জায়গা দিয়ে পড়ে এখান দিয়ে মুখ দিয়ে পড়ে আর করে কোনখান দিয়ে কলব দিয়ে হৃদয় দিয়ে হ্যাঁ হৃদয় কলব দিয়ে নিয়ত করতে হয় মানে মনের সংকল্পের নাম হচ্ছে নিয়ত আপনারা যে এখানে ইফতার ক্যাম্পে এসেছেন ইফতার করতে আসেন নাই ইফতার করতে এসেছেন তাই না আচ্ছা দিনের কথা শুনতে এসেছেন দিনের কথা শোনাটা সোয়াবের কাজ না এই নিয়তে তো এসছেন এই নিয়তে এসছেন না মানে কি নিয়ত করে এসছেন এই নিয়ত মানে এই সংকল্প নিয়ে মনের ইচ্ছা নিয়ে এসেছেন যে ওখানে গিয়ে দিনের কিছু কথা শুনবো আর ওখানে আমি রোজাটা ইফতার করব। মনের ইচ্ছার নাম হচ্ছে নিয়ত নিয়তের মানেই হচ্ছে অন্তরের সংকল্প দৃঢ় ইচ্ছা যেটা মানুষ মন থেকে ইচ্ছা করে সেটাকে নিয়ত বলা হয় সেটা এখান দিয়ে করা হয় এখান দিয়ে করা ফরজ আর এখান দিয়ে করা মুখ দিয়ে করা বেদাত হারাম কাজ ভালো করে শোনেন তাহলে আপনি শাহরিক খাওয়ার সময় নামাই তানা সুমা গাদান পড়বেন এটি বেদাত গুন্যহার কাজ করলো বেদাদুন দলালা বেদাত হচ্ছে গুমরাহি আর গুমরাহির পরিণাম হচ্ছে জাহান্নাম ভালো করে শুনে রাখেন জাহান্নামে যাওয়ার কাজ করবেন না জান্নাতে যাওয়ার কাজ করতে হলে নভেশ্বর ইন্নামাল আমাল ও বিনিয়াত আমল নির্ভর করে কিসের ওপর নিয়তের ওপর নিয়ত এখানে পহিলা রমজানের চাঁদের খবর যখন হয়েছে তখন অলরেডি নিয়ত করে ফেলেছেন যে গোটা মাস রোজা রাখবো এই নিয়তি যথেষ্ট এই নিয়ত গোটা মাসের জন্য যথেষ্ট তবে প্রত্যেক রাতে সাহারি খেতে উঠতে পারলেন আর সেই সময় নিয়তের একটু যদি নবায়ন করেন নবায়ন বলছেন তো হ্যাঁ নতুনত্ব নিয়ে আসলেন যে আমি আজকের হ্যাঁ মনে মনে আর এটার জন্য সময় লাগে না অটোমেটিক নিয়ত হয় যখনই আপনি ঘুম ঘুম থেকে উঠছেন কিসের জন্য উঠছেন আমি সাহারি খাওয়ার জন্য কিসের জন্য রোজা ধরার জন্য এটার নাম নিয়ত এর জন্য এক মুহূর্ত থেমে দম নিয়ে হ্যাঁ আপনাকে নিয়ত করতে হয় না নিরবতা পালন করে যেমন এক শ্রেণীর নেতা বেদাতিরা পথভ্রষ্টরা নিরবতা পালন করে কিছু তাদের কিছু কর্মকাণ্ড সম্পাদন করে এসব নিরবতা পালন কোনো ক্ষেত্রে ইসলামে নেই কথা বোঝা গেছে নিয়ত করার জন্য নিরবতা এক মুহূর্তের জন্য করার প্রয়োজন নেই আপনার স্বাভাবিক নিয়ত হচ্ছে নিয়ত নিয়ত যথেষ্ট যথেষ্ট ওই যে তাহলে পহিলা রমজানের সাহারি খাতে ভাই উঠতে পারেননি তার অলরেডি নিয়ত আছে যে আমি রোজা রাখবো কিন্তু সাহারি খেতে উঠতে পারলেন না ফজর আজান হয়ে গেল যদি আর কিছু না খান আপনি আজানের পরে তাহলে রোজা হয়ে যাবে তাহলে রোজা আপনার হয়ে গেছে কারণ নিয়ত আপনার